নিধারামপুর গ্রামে সুখী আর রমেশ নামে দুই ভাই বোন থাকত। তারা দু ভাই বোন অনেক কষ্ট করে তাদের দিন পার করত। এরপর তারা অনেক কষ্ট করে দুজনে মিলে মিষ্টির হোটেল দিল। একদিন রমেশের ছোট বোন সুখী বলতে লাগল, আমাদের মিষ্টির হোটেল কেমন চলছে বলো তো দেখি।
কি আর বলবো বলো, একা হাতে তো আর পেরে উঠছি না, আর খদ্দেরও তেমন একটা আসে না। আসলে সামনে সাগরের মিষ্টির হোটেল হওয়াতে তার সাথে টক্কর দিতে পারছি না।
তোমাকে টক্কর দিতে কে বলেছে শুনি? তুমি কেন টক্কর দেবে তার সাথে? তুমি তোমার মিষ্টির হোটেল তোমার মতো ব্যবসা করবে, তোমার খদ্দেরকে তুমি খুশি করবে, কারোর সাথে টক্কর দেবার তোমার কোনো প্রয়োজন নেই।
আমার মিষ্টির হোটেলে কি বা পাওয়া যায়? শুধু রসগোল্লা আর চমচম। এগুলো দিয়ে কি আর ব্যবসা করা যায়?
আচ্ছা, সাগরদার মিষ্টির হোটেলে কি মিষ্টি রাখে?
অনেক রকমের মিষ্টি পাওয়া যায় তার দোকানে, রসগোল্লা, চমচম, দই, কালোজাম তো বটেই। এই কারণে আমার তুলনায় সাগরদার মিষ্টির দোকানে খরিদ্দার বেশি হয় গো।
তাহলে তুমি এমন কিছু করো না যা সাগরদার মিষ্টির হোটেলে আছে, তুমি বরং ভাতের দোকান দাও।
কিন্তু কোন খাবারটা করলে যে খরিদ্দার আমার দোকানে আসবে, আমি তো সেটাই বুঝতে পারছি না।
শোনো না, আমাদের গ্রামের ভাতের হোটেলে মাছের ঝোলের তরকারি পাওয়া যায় না। আমরা যদি মাছের ঝোলের তরকারি বিক্রি করি তাহলে কেমন হবে দাদা?
তা কথাটা মন্দ বলিসনি। আমাদের গ্রামে এখনও পর্যন্ত কোনো মাছের ঝোল তরকারির হোটেল নেই, আর কেউ করেও নি। তাহলে আমরা যদি মাছের ঝোলের তরকারির হোটেল করি, তাহলে তো সেটা নতুন খাবার হবে। আমার বিশ্বাস এই গ্রামের লোকেরা অনেক পছন্দ করবে।
এই জন্যই তো বলছি এই কথা।
আচ্ছা, তুমি তাহলে মাছের ঝোল রান্নার জন্য যা যা লাগবে ওগুলো লিখে দাও, আমি বাজার থেকে সবকিছু এনে দেব, কেমন?
আচ্ছা। ওইদিকে সাগরদার হোটেলে।
আসুন আসুন, খেয়ে যান, খেয়ে যান, গরম গরম মিষ্টি খেয়ে যান, স্বল্প মূল্যে মিষ্টি খেয়ে যান। একবার খাবেন তো বারবার নিজের ইচ্ছে করবে। আসুন আসুন, কালোজাম, রসগোল্লা, চমচম, যা চাইবেন তাই পাইবেন। আসুন আসুন, খেয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ বাবু, কি বলবেন বলুন।
আজকের মিষ্টির সাথে কালকের বেঁচে যাওয়া মিষ্টিগুলো মিলিয়ে দিস তো।
সে আর বলতে বাবু, আপনি বলবার আগেই আমি কালকের মিষ্টিগুলো মিশিয়ে দিয়েছি। খদ্দের বাসি মিষ্টি খাচ্ছে না টাটকা মিষ্টি খাচ্ছে সেটা কিছুতেই বুঝতে পারছে না। ঠিক আছে ঠিক আছে, যা। এভাবে চলতে থাকলে আমার ব্যবসা ভালোই চলবে, আমাদের মুনাফাও দ্বিগুণ হবে। কিরে লামো, কি হলো বাবু? রমেশ আর সুখীর মিষ্টির হোটেল বন্ধ রেখেছে কেন নে? মিষ্টির হোটেল বন্ধ না করে কি করবে বাবু? ওদের তো মুনাফাই হয় না ব্যবসায়। ওদের মিষ্টির দোকানে খুব একটা খদ্দের যায় না।
কি বলছিস রে, সত্যি নাকি? যাক, তাহলে ভালোই হয়েছে। এই গ্রামের এখন একটাই মিষ্টির দোকান, আর সেটা হলো আমাদের। সমস্ত খদ্দের আমার কাছেই আসবে এখন থেকে। আমি আরও বেশি বেশি মিষ্টি বিক্রি করতে পারবো। <laughs> হ্যাঁ বাবু, ঠিকই বলেছেন। আর যদি সেই মিষ্টি বেঁচে যায় তাহলে সেগুলো পরের দিন আবার বিক্রি করা যাবে। খদ্দেররা মিষ্টি না খেয়ে যেতেও পারবে না, কারণ তাদের কাছে দ্বিতীয় কোনো বিকল্প নেই। হ্যাঁ বাবু, আপনি যা বলেছেন। এখন আমি যাই বাবু, খদ্দেরের কিছু লাগবে কিনা দেখে আসি। ঠিক আছে, তুই এখন যা, কেমন?
ওদিকে জমিদারের কাছে সোহাগ বলতে লাগল,
তা বাবু, মানে জমিদার বাবু, কালকে রাতের বৃষ্টিতে আমার কিছু হোটেলের সুস্বাদু খাবার খেতে ইচ্ছে করছে।
ও আচ্ছা, তা বলে ফেল দেখি কি ইচ্ছে করছে, আমি একটু শুনি।
প্রায় প্রতিদিন একই তরকারি খেয়ে বিরক্ত লাগছে, এজন্য একটু ভিন্ন তরকারি খেতে ইচ্ছে করছে।
তাহলে ভাতের হোটেলে গিয়ে দেখতে পারিস ভিন্ন রকমের কি কি তরকারি পাস, ওগুলো না হয় খেয়ে আসতে পারিস।
না বাবু, মানে আমি আপনাকে ছাড়া কিভাবে যাই বলুন? একা যাওয়ার কোনো মানেই হয় না বাবু।
হ্যাঁ, তা তো বটেই, আর তরকারির টাকাটা তো আমাকেই দিতে হয়, তোমার সাথে তো যেতে ভালো লাগবেই, তাই না?
বাবু মানে ওই আর কি।
ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। তোর যখন এত ইচ্ছে করছে, চল তাহলে একদিন, আজ না হলে কালকে আমরা সাগরের ভাতের হোটেলে গিয়ে খেয়ে আসব, কেমন?
বলি, কেন ভাতের হোটেলে গিয়ে ভাত খাবে কেন? বাড়িতেই তো ভাত হয়, ওগুলো খেয়েই দেখো না। আমার হাতে রান্না কি এতটাই খারাপ?
আরে শুনবো তো গিন্নি কি হয়েছে। এই সোহাগের নাকি হোটেলে খেতে ইচ্ছে করছে, আর তুমি আমাকে শুধু শুধু ভুল বুঝছ।
ও আচ্ছা, তাই বলো। তো সোহাগ, তুমি কি শুধু একাই যাবে না আমাকেও নিয়ে যাবে? হ্যাঁ।
আহা গিন্নিমা, আমি বাবুকে বলেছি আপনাকে নিয়ে যেতে, কিন্তু বাবু বলল আপনাকে নেবে না, আপনি নাকি এটা ওটা এইগুলো হাবিজাবি বায়না করেন। আরে আরে কি রে সোহাগ, তুই দেখি সামনাসামনি দল বদলে ফেললি। কি বদমাস রে বাবা, আমাকে শুধু শুধু ভাসাচ্ছিস। ওগো গিন্নি, তুমি বিশ্বাস করো, এমন কথা আমি বলিনি। আমার এসব কথা বলে কি লাভ বলো?
তাহলে আজই আমায় নিয়ে যেতে হবে, আমি আর কোনো কথা শুনব না।
বেশ বেশ, তাহলে তাই হবে গিন্নি।
ওদিকে রমেশকে সুখী বলিও, আমি ভাবছি আমিও তোমাকে ভাতের হোটেলে সাহায্য করব দাদা।
হ্যাঁ, তা তো হলে তো ভালোই হয়, দুজনে মিলে সারাদিন ভাতের হোটেল সামলাবো আর রাতে বাড়ি চলে আসব। তুই ভাত রান্না করে দিবি আর আমি খদ্দের সামলাবো, ঠিক আছে?
মাছ রান্নার জন্য যেগুলো লাগবে সব লিখে দিয়েছিলাম, সেগুলো ঠিকমতো এনেছো তো দাদা?
হ্যাঁ একদম, তুই যেগুলো বলে দিয়েছিলি আমি সেগুলোই এনেছি।
তা দোকানদারকে সব টাকা দিয়ে এসেছো না কিছু বাকি আছে?
টাকা কিছু দিয়েছি, আর বলেছি বাকি টাকা পরে দেব।
পরে কোনো সমস্যা করবে না তো?
না না, দোকানদার আমাকে চেনে।
দাদা, তোমার হোটেলে পরিষ্কার করার জিনিস আছে?
ও, তুই বলার আগেই আমি পরিষ্কার করে এসেছি বোন।
বেশ, তো আমরা তাহলে কালকেই আমাদের রমেশের মাছ ভাতের হোটেল খুলি।
না রে, এটার নাম হবে সুখির মাছ ভাতের হোটেল। অনেক সুন্দর নামটা না? <laughs>
দাদা, শুধু তরকারি সুন্দর হলেই হবে না তো, হোটেলের নামটা সুন্দর হতে হবে।
আমি ভাবছি তোকে একদিন আমি সহকারী করে নিই।
ছোট বোনের কথা শুনলে এতদিনে অনেক উন্নতি করতে পারতে। পরের দিন সকালবেলা।
আসুন আসুন, খেয়ে যান, গরম গরম মাছের ঝোল আর ভাত খেয়ে যান। একদম অল্প মূল্যের দারুণ স্বাদের মাছের তরকারি, না খেলে কিন্তু পস্তাবেন। আমাদের গ্রামের একমাত্র হোটেল। আসুন আসুন, খেয়ে যান, তাড়াতাড়ি খেয়ে যান, গরম গরম খেয়ে যান।
আরে রমেশ দা, তুমি তাইলে এই গ্রামে ভাতের হোটেল খুইলা ফেললা?
হ্যাঁ দাদা, আপনি আসুন, একবার খেয়ে দেখুন না, গরম গরম মাছের তরকারি দিয়ে ভাত কেমন খেতে দেখুন না।
সে তো আসতেই হইব, না আসলে তো আর উপায় নাই। আমাগো তো অনেক দিনের শখ।
হ্যাঁ দাদা, আমি আশা করছি মাছের তরকারি দিয়ে ভাত খেলে আপনারাও খুশি হবেন।
হ রমেশ দা, এর দাম তুমি কত কইরা রাখতাছো গুলো?
বেশি না দাদা, মাত্র সাত টাকা।
আরে বাবা বাবা, আমাগোর জন্য এক প্লেট দাও, দেখি খাইয়া কেমন হইছে।
আপনি আসুন, ভেতরে আসুন, আমি দিচ্ছি।
আরে বাবা বাবা, কি মজা! এই মাছের তরকারি কে রান্না করছে, তুই নাকি দাদা?
না না দাদা, রান্না করেছে আমার একমাত্র ছোট বোন সুখী, আর ওর নামেই এই হোটেলের নাম গো দাদা।
মানে আমাগোর সুখী? ওরে বাবা রে, এত সুন্দর হাতের রান্না, সেটা তো আমি জানতামই না।
হ্যাঁ হ্যাঁ, সুখী আমার বোন, বরাবরই খুব সুন্দর রান্না করতে পারে, রান্নাবাড়ির দিকে ও অনেক পটু।
একটা কথা জিজ্ঞাসা করতাম রমেশদা, কিছু মনে করবা না তো?
আরে না না, কি মনে করব, মনে করার কি আছে, তুমি বলো না কি বলবে।
তুমি হঠাৎ কইরা রসগোল্লা, চমচম, দই, মিষ্টি এইগুলান বাদ দিয়া ভাতের হোটেল খুললা কেন?
আসলে দাদা, রসগোল্লা, দই, মিষ্টিগুলো বিক্রি করে বেশ একটা ভালো ইনকাম হচ্ছিল না, আর সব কিছুই তো আস্তে আস্তে কিছু না কিছু পরিবর্তন করতেই হয়।
তা যা কইছ তুমি।
হ্যাঁ, আমার আগের হোটেলে বেশিরভাগ খদ্দেরই ছিল বয়স্ক, কিন্তু তারাও ধীরে ধীরে অসুস্থ হয়ে যাচ্ছে আর আমার হোটেলে আসতেও পারছে না। এই কারণে আমার হোটেলে লাভও বেশি হচ্ছে না।
না না রমেশদা, তুমি ঠিক কাজই করছো।
সময়ের লগে জিনিসের পরিবর্তন না করলে ব্যবসা করা যায় না গো। তুমি তোমার ব্যবসাটা চালাইয়া যাও। আমাগো সুখীর হাত অনেক সুন্দর, কোনো কিছুর লগে তুলনা হয় না, বুঝলা?
তোমরা পাশে থাকলেই আমি ব্যবসার উন্নতি করতে পারবো।
ওইদিকে জমিদার।
আরে কি হলো রামু, তুমি ওভাবে দৌড়চ্ছিস কেন রে? কি হলো ব্যাপারটা বলতো?
বাবু তাড়াতাড়ি তাড়াতাড়ি চলুন, একটা ব্যাপার ঘটে গেছে, এক্ষুনি চলুন।
কেন রে, কি আবার কি হলো? আমাদের বাসি মিষ্টির কথা লোকজন কি জেনে গেছে নাকি রে?
আরে না বাবু, কথা বাড়িয়ে লাভ নেই, তাড়াতাড়ি চলুন না। এই দেখুন বাবু।
কি রে, তুই আমাকে কি দেখাচ্ছিস?
এজন্যই তো আপনাকে এখানে ডেকে নিয়ে আসলাম।
ভাতের হোটেল? এই হোটেল আবার কে খুলল রে?
বাবু, আমাদের রমেশ দা আর তার ছোট বোন সুখী মিলে এই হোটেলটা আজকেই খুলেছে। একবার দেখুন না, কত লোকের ভিড় দেখুন।
আরে এ তো তাজ্জব ব্যাপার রে, এরকম কাজ করবে তা তো আমি ভাবতেই পারিনি।
এখন কি করবেন বাবু? আমাদের হোটেলে তো কোনো লোকই আসছে না ভাত বা মিষ্টি নিতে, সবাই তো ওর দোকানেই যাচ্ছে। কি হবে এখন?
দাঁড়া দাঁড়া, আমাকে একটু ভাবতে দে। এভাবে তো হাল ছেড়ে দিলে হবে না। এক কাজ কর, তুই রমেশের হোটেলে চলে যা। এই নে টাকা নিয়ে যা, হোটেলে খেয়ে সমস্ত তথ্য রমেশের কাছ থেকে নিয়ে আসবি। যা দেখিনি, এক্ষুনি যা, যা যা যা।
কিন্তু বাবু, ও কি কিছু বলবে?
আরে গাধা নাকি তুই? এখনকার দিনে এসব পুরনো হয়ে গেছে। তুই শুধু জিজ্ঞেস করে আসবি কত করে বিক্রি করছে। আর যা যা যা, দেরি করিস না। তো সোহাগ, আমি মাঝে মাঝে ভাবি তুমি আমার সহকারী নাকি তোমার গিন্নির গুপ্তচর তুমি?
আমি দুটোই জমিদার বাবু, আমাকে তো দুদিকেই খেয়াল রাখতে হয়, না হলে যে আমার কোনো উপায় নেই। খেয়াল তো আমার দুদিকেই রাখতে হয়।
তুই কাকে বেশি প্রাধান্য দিস, আমাকে না তোর গিন্নিমাকেও?
দুজনকেই। আমি যেমন গিন্নিমাকে আপনার সম্বন্ধে খবর দিই, তেমনি আপনার জন্য খুব সুন্দর একটা খবর নিয়ে এসেছি, শুনবেন নাকি?
তা কি খবর শুনু?
আমাদের গ্রামে রমেশ আর তার বোন, তারা সুন্দর মাছ ভাতের হোটেল খুলেছে।
কি বলছিস রে, এ তো খুব আনন্দের কথা।
শুধু আনন্দ পেলেই হবে না গো, আমাকে আর গিন্নিমাকে ওখানে নিয়ে যেতে হবে, খাওয়াইয়া আনতে হবে কিন্তু।
হবে হবে, নিশ্চয় হবে। কিন্তু তুই গিন্নিমার কানে এই কথা তুলিস না যেন।
সেটা না তুলে আমি থাকতে পারবো না জমিদার বাবু। ওই যে বললাম, আমার দুজনেরই খেয়াল রাখতে হয়।
আমি মাঝে মাঝে ভাবি জমিদার কে, তুই নাকি আমি?
কেন আমার কানে? এতে কি তোমার কোনো অসুবিধা হয়?
আহা বাবা বা, না গিন্নি না, আমি তো সেটা বলিনি। তুমি যখন শুনে ফেলেছ, আর আমি তাহলে কি করব এখানে? আসলে তোমাকে একটা চমক দেওয়ার ইচ্ছে ছিল তো, এই জন্যই আর কি।
অত চমক দিতে হবে না। চমক দেওয়ার নাম করে আমাকে না নিয়ে তোমরা পালিয়ে যাবে, তাই তো?
না গিন্নি, সেটা কি হতে পারে বলো?
তাহলে আজই আমায় নিয়ে যেতে হবে, আমি আর কোনো কথা শুনব না।
বেশ বেশ, তবে তাই হবে গিন্নি।
ওদিকে রামু গেল রমেশের বোকালে।
আরে রমেশ, তুমি নতুন মাছ ভাতের হোটেল দিয়েছ, আমি তো ভাবতেই পারছি না।
ভাববার কি আছে রামু, তোমার হোটেলের সামনেই তো আমি হোটেল দিয়েছি, তুমি তো দেখতেই পাচ্ছ।
দেখে আর কি হবে দাদা, তরকারির গন্ধে আমি তো হোটেলেই থাকতে পারলাম না, এই জন্যই তো আমি খেতে চলে আসলাম। তাহলে তো ভালোই হয়েছে, বসো।
হ্যাঁ হ্যাঁ, তা কত বড়ে?
আরে তুমি আগে খাও, তারপর দাম দিও, না হলে তুমি দাম জিজ্ঞেস করে এক্ষুনি পালিয়ে যাবে, সেটা আমি কি জানি না? ওহ কি যে স্বাদ, এই স্বাদের কোনো ভাগ হবে না। সত্যি দাদা, তুমি তরকারিটা খুব দারুণ রান্না করেছ, একদম মন থেকে বলছি গো। তরকারিটা আমি রান্না করিনি, আমার বোন সুখী রান্না করেছে। ভালো হয়েছে।
একদম দাদা, এই মাছের তরকারি লোকেরা অনেক পছন্দ করবে। কিন্তু দাদা, তোমার কাছে একটা অনুরোধ করব।
হ্যাঁ বল না, কি অনুরোধ? বলছি তোমার কাছে কি কোনো কাজ হবে? তাহলে আমি কাজে ঢুকে পড়তাম আর কি।
কি, তুই যদি আমার কাজে ঢুকিস তাহলে তোর সাগরদা আমার ওপর খেপে যাবে রে।
সাগরদার হোটেল বেশি দিন থাকবে না, তুমি আমার কথাটা মিলিয়ে নিও।
কেন রে, হঠাৎ এরকম কথা বলছিস কেন?
তুমি দেখে নিও। আমি গেলাম গো দাদা, অনেক দেরি হয়ে গেছে।
রামু সাগরদের হোটেলে গেল। তার কিছুক্ষণ পর এক বৃদ্ধ লোক বলে উঠল,
এসব আমাদের কি দেওয়া হয়েছে? সব মিষ্টি থেকে যে গন্ধ ছড়াচ্ছে।
আপনি কি বলছেন? আজকে তাজা মিষ্টি থেকে গন্ধ ছড়াচ্ছে মানে? আমার কথা বিশ্বাস না হলে বাবু তুমি খেয়ে দেখো।
উনি ঠিকই বলেছেন বাবু, কালকের বাসি মিষ্টিগুলো তুমি ওদেরকে খাওয়াচ্ছ। এই কারণেই আমি বলছিলাম সেদিন মিষ্টি খেতে কেমন যেন একটু গন্ধ গন্ধ লাগছিল। আমি ভাবলাম আমার জন্যই মনে হয়, আমার রুচির জন্যই মনে হয় এমন লাগছে, কিন্তু আজ দেখছি আমার সন্দেহ ঠিক আছে। আপনি যাবেন না, দয়া করে, দয়া করে আপনি যাবেন না, তাহলে তো আমার ব্যবসাটা বন্ধ হয়ে যাবে। যাবেন না আপনি। না না, ওই ছেলেটাকে হোটেল থেকে বের করে দিলে তোমার হোটেলে আর এক মুহূর্তও নয়, এক মুহূর্তও নয়।
এবার বিকেলের দিকে জমিদার বাবুরা রমেশের হোটেলে এলো।
আরে কি সৌভাগ্য আমার, জমিদার বাবু আর গিন্নিমা আমার হোটেলে এসেছেন। আহা, কি সৌভাগ্য আমার!
হ্যাঁ গো রমেশ, আমাদের এই সোহাগ জেদ করল তুমি নাকি নতুন ভাতের হোটেল খুলেছ, মাছ ভাতের হোটেল, সেখানে আমরা দুপুরে খাব। এ কারণে এলাম রমেশ। আর ভাত হবে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে। আমি অনেক খুশি হয়েছি আপনারা এসেছেন। আপনারা এসে ভেতরে বসুন না। আরে বাহ বাহ, মাছের তরকারি সেই স্বাদ! এত সুন্দর স্বাদ আমি আগে কখনো খাইনি।
তা যা বলেছেন জমিদার বাবু, সত্যিই অনেক সুন্দর। তাই এত সুন্দর খাবার কে রান্না করেছে?
আমার সুখী গো, আমার সুখী, আমার বোনেই রান্না করেছে। আপনাদের সকলের পছন্দ হয়েছে শুনে অনেক খুশি হয়েছি।
না রমেশ, আমার একটু সন্দেহ ছিল যে গ্রামের মাছভাতের হোটেল তা আবার কেমন হবে, কিন্তু এখন দেখছি আজ যদি আমি না আসতাম তাহলে খুব বড় ভুল করতাম।
তাহলে আপনাদের আরেকটু দেই?
না না না, গেলাম তাহলে আজকে আমরা।
বেচাকেনা কেমন হলা দাদা?
প্রথম দিনের ভাতের হোটেলেই তো একদম দারুণ বিক্রি হয়েছে রে।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম, নতুন খাবার পেলে মানুষ সেটা আগ্রহ করে নেবে।
হ্যাঁ, আমি জানি, তুই কখনো ভুল বলিস না।
তাহলে কাল থেকে আরও বেশি করে বানাতে হবে, তাই তো?
হ্যাঁ, আর তোর সাথে রামুও থাকবে তোকে সাহায্য করার জন্য।
রামু তো সাগরদার ওখানে কাজ করত, তো সাগরদা কিছু বলবে না?
রামু যদি আমাদের এখানে কাজ করে তাহলে ও কি বলবে?
হ্যাঁ, তা ঠিকই বলেছিস। ঠিক আছে, সমস্যা নেই, ভালোই হয়েছে। এরপর থেকে রমেশ আর সুখী তাদের মাছভাতের হোটেল অনেক ভালোভাবে চালাতে থাকে, আর কদিনের মধ্যেই গ্রামে তার অনেক নাম ছড়িয়ে পড়ে আর তাদের সব অভাব অনটন দূর হয়ে যায়।